ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ একটি গুলি চালালে এদিক থেকে 10টি গুলি চালাতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করে বৈষম্যবিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসিব আল ইসলাম। আজ বিকেল 3:30টায় সিলেট জেলা শিল্পকলা একাডেমিতে এক মতবিনিময় সভায় তিনি এ কথা বলেন। ভারত বাংলাদেশের সঙ্গে সবসময় আগ্রাসী আচরণ করে আসছে জানিয়ে হাসিব আল ইসলাম বলেন, এখনই সময় এগুলো বন্ধ করতে হবে। বন্ধ না করলে বাংলাদেশের ছাত্র সমাজ ভিন্নভাবে চিন্তা করবে। ভারতের সঙ্গে যত অবৈধ চুক্তি ছিল, সেগুলো বাতিল করতে হবে। ভারত ফ্যাসিস্ট আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় রেখেছিল বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশের বর্তমান সরকার ছাত্র জনতার সরকার উল্লেখ করে তিনি বলেন, বর্ডার গার্ড বাংলাদেশকে বিজিবির সক্রিয়ভাবে তাদের ভূমিকা পালন করতে হবে। ওই দিক থেকে যদি একটা গুলি ওরা ছোড়ে, এদিক থেকে 10টি গুলি চালাতে হবে। মতবিনিময় সভায় সমন্বয়করা বক্তব্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় নিয়ে আসার জোর দাবি জানান। এ সময় জেলা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।